হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येन চরাচরং তৎপদং দর্শিতাং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনং শলাকয়াং চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক নাম্বার আটচল্লিশ। ন বেদ যজ্ঞ অধ্যয়নর্ন দানৈর্ন চ ক্রিয়াভির্ন তপোভিরুগ্রৈ এবং রূপ শক্য অহং নৃলোকে দ্রষ্টুং তদন্যেন কুরু প্রবীরে। ন মানে না, বেদ মানে বৈদিক জ্ঞান, যজ্ঞ মানে যজ্ঞ, অধ্যায়নয় অধ্যয়নের দ্বারা, ন মানে না, দানয় দানের দ্বারা, ন মানে না, চ মানে ও, ক্রিয়াভি মানে পুণ্যকর্মের দ্বারা, ন মানে না, তপভি তপস্যার দ্বারা, উগ্রই কঠোর, এবং রূপ এই রূপে, শক্য যোগ্য, অহম মানে আমি, নির্লোকে এই জড়জগতে, দ্রষ্টুম দর্শন করতে, তৎ মানে তুমি ছাড়া, অনন্য অন্য কারো দ্বারা, কুরু প্রবীর হে কুরুশ্রেষ্ঠ। অনুবাদ: হে কুরুশ্রেষ্ঠ, ইতিপূর্বে তুমি ছাড়া আমার এই বিশ্বরূপ অন্য কেউ কখনো দর্শন করতে পারেনি। কেননা বেদ অধ্যয়ন, যজ্ঞ, দান, পুণ্যকর্ম, কঠোর তপস্যার দ্বারাও এই জড়জগতে কেউ এই রূপ দর্শন করতে সমর্থ নয়। তাৎপর্য: যে দিব্যদৃষ্টি দিয়ে অর্জুন ভগবানের বিশ্বরূপ দর্শন করেছিলেন, সেই দিব্যদৃষ্টি সম্বন্ধে আমাদের স্পষ্টভাবে বুঝতে হবে কে দিব্যদৃষ্টির অধিকারী হতে পারেন। দিব্য কথাটির অর্থ দেবতুল্য। দেবতাদের মতো দৈব গুণাবলীতে ভূষিত না হওয়া পর্যন্ত দিব্য দৃষ্টি লাভ করা যায় না। আর দেবতা কারা? বৈদিক শাস্ত্রে বলা হয়েছে ভগবান শ্রী বিষ্ণুর ভক্তরাই হচ্ছেন দেবতা। বিষ্ণু ভক্ত স্মৃত দৈব, যারা ভগবত বিদ্বেষী, অর্থাৎ যারা শ্রী বিষ্ণুকে বিশ্বাস করে না অথবা যারা শ্রীকৃষ্ণের নির্বিশেষ রূপকেই পরম তত্ত্ব বলে মনে করে, তাদের পক্ষে দিব্য দৃষ্টি লাভ করা সম্ভব নয়। শ্রীকৃষ্ণের নিন্দা করা এবং একই সঙ্গে দিব্য দৃষ্টি সম্পন্ন হওয়া কখনোই সম্ভব নয়। দৈব গুণাবলীতে বিভূষিত না হলে দিব্য দৃষ্টি লাভ করা সম্ভব নয়। পক্ষান্তরে বলা যায়, যারা দিব্য দৃষ্টি সম্পন্ন তারা অর্জুনের মতো দর্শন করতে পারেন। ভগবদ্গীতায় ভগবানের বিশ্বরূপের বর্ণনা করা হয়েছে। যদিও অর্জুনের পূর্বে এই বিবরণ সকলের কাছে অজ্ঞাত ছিল, এখন এই ঘটনার পরে ভগবানের বিশ্বরূপ সম্পর্কে কিছুটা ধারণা করা যেতে পারে। যারা যথার্থ দৈব গুণ সম্পন্ন তারা ভগবানের বিশ্বরূপ দর্শন করতে পারেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্ত না হলে কেউই দিব্য পদবাচ্য হতে পারে না। অবশ্য ভগবত ভক্তরা যারা যথার্থ দিব্য প্রকৃতিতে অধিষ্ঠিত এবং যাদের দিব্য দৃষ্টি আছে, তারা ভগবানের বিশ্বরূপ দর্শনের জন্য অত উৎসুক নন। পূর্ববর্তী শ্লোকে যে কথা বলা হয়েছে, অর্জুন শ্রীকৃষ্ণের চতুর্ভুজ বিষ্ণুরূপ দর্শন করতে আকাঙ্ক্ষা করেছিলেন এবং ভগবানের বিশ্বরূপ দর্শনে তিনি প্রকৃতপক্ষে ভীত হয়েছিলেন। এই শ্লোকে বেদ যজ্ঞ ধ্যান ধ্যায় নয় কথাটির খুবই তাৎপর্যপূর্ণ, যা বৈদিক সাহিত্য অধ্যয়ন এবং যজ্ঞবিধির বিষয়বস্তুকে উল্লেখ করে। বেদ বলতে সব রকমের বৈদিক শাস্ত্রকে বোঝায়, যেমন চতুর্বেদ, ঋক, সাম, যজু ও অথর্ববেদ, অষ্টাদশ পুরাণ, উপনিষদ ও বেদান্ত সূত্র। এই সমস্ত শাস্ত্র গৃহে অথবা অন্য কোথাও পাঠ করা যায়। তেমনি বৈদিক যজ্ঞবিধির পদ্ধতি সম্বন্ধে জ্ঞান অর্জন করবার জন্য কল্পসূত্র ও মীমাংসা সূত্র রয়েছে। দান ওই শব্দে যোগ্য পাত্রে দান করার কথা বলা হয়েছে, যেমন ভক্তি সহকারে ভগবানের সেবায় নিযুক্ত ব্রাহ্মণ ও বৈষ্ণবদের দান করা। তেমনি পুণ্যকর্ম বলতে অগ্নিহোত্র ও বর্ণাশ্রম ধর্মকে বোঝায়। আর স্বেচ্ছায় দৈহিক ক্লেশ স্বীকার করাকে বলা হয় তপস্যা। সুতরাং সকলেই সমস্ত আচরণ করতে পারেন, দৈহিক ক্লেশ স্বীকার করতে পারেন, দান করতে পারেন, বেদ পাঠ করতে পারেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত না তিনি অর্জুনের মতো ভগবত ভক্তে পরিণত হচ্ছেন, ততক্ষণ তার পক্ষে ভগবানের বিশ্বরূপ দর্শন করা সম্ভব নয়।
নির্বিশেষবাদীরাও কল্পনা করেন যে তারা ভগবানের বিশ্বরূপ দর্শন করেছেন, কিন্তু ভগবদ্গীতা থেকে আমরা বুঝতে পারি যে নির্বিশেষবাদীরা ভগবত ভক্ত নন, তাই তারা ভগবানের বিশ্বরূপ দর্শন করতে অক্ষম। অনেক মানুষ আছে যারা অবতার তৈরি করে, তারা ভ্রান্তভাবে কোনো সাধারণ মানুষকে ভগবানের অবতার বলে দাবি করে, কিন্তু এগুলি নিতান্তই মূর্খতা। ভগবানের ভগবদ্গীতার আদর্শ অনুসরণ করতে হবে, তা না হলে পূর্ণরূপে দিব্য জ্ঞান লাভ করা সম্ভব হবে না। যদিও ভগবদ্গীতাতে ভগবত তত্ত্ব বিজ্ঞানের প্রাথমিক স্তরে শিক্ষা বলে মনে করা হয়, তবু এটি এতই নিখুঁত যে তা পুঙ্খানুপুঙ্খভাবে প্রকৃত তত্ত্ব সম্বন্ধে জ্ঞান অর্জন করার যোগ্যতা প্রদান করে। কোনো নকল অবতারের অনুগামীরাও বলতে পারে যে তারাও ভগবানের দিব্য অবতার বিশ্বরূপ দর্শন করেছে, কিন্তু তাদের সেই দাবি গ্রহণযোগ্য নয়। কেননা এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে কৃষ্ণের ভক্ত না হলে ভগবানের বিশ্বরূপ দর্শন করা সম্ভব নয়। সুতরাং সর্বপ্রথমে তাকে শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্ত হতে হবে, তারপরে সে দাবি করতে পারে যে তার দৃষ্ট বিশ্বরূপ সে অন্যদের দেখাতে পারে। কৃষ্ণ ভক্ত কখনোই নকল অবতার ও তাদের চেলাদের মেনে নিতে পারেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।